হ্যালো বন্ধুরা, ভাবো তো, সারাদিন কাজ করেও রাতে মাথায় একটাই কথা ঘোরে, আজ এত ব্যস্ত ছিলাম, কিন্তু আসলে কি করলাম? আসল সমস্যা সময়ের না। সবাই একই চব্বিশ ঘন্টা পায়, কিন্তু কিছু মানুষ কম সময়েই অনেক কাজ করে ফেলে, আর আমরা সময়ের সঙ্গে যুদ্ধ করেও হেরে যাই। কারণ আমরা সময়ের বিরুদ্ধে না, আমরা নিজের মস্তিষ্কের বিরুদ্ধেই কাজ করি। মস্তিষ্ক একটা মেশিন, তার নিয়ম আছে, সীমা আছে, আর আমরা সেই নিয়ম না জেনেই তাকে চাপ দিই। আজ আমি কোনো motivation দেব না, আজ দেব পাঁচটা সায়েন্টিফিক ট্রিক যেগুলো মস্তিষ্ককে তোমার পক্ষে কাজ করাবে। প্রথম কথা, মস্তিষ্ক বড় কাজ ঘৃণা করে। তুমি যখন নিজেকে বলো আজ পুরো কাজটা শেষ করতে হবে, তখন brain ভয় পায়, কারণ তার কাছে কাজটা অস্পষ্ট, ভারী, অনিশ্চিত। কিন্তু মজার ব্যাপার হলো, একই কাজ যদি তুমি ছোট করে বলো, এই মুহূর্তে শুধু শুরুটা করব, brain রাজি হয়ে যায়। কারণ brain outcome নয়, কমপ্লিশন ভালোবাসে। একটা ছোট কাজ শেষ হলে ডোপামিন নামে একটি কেমিক্যাল ছাড়ে, যেটা তোমাকে বলে ভালো করেছো, এবার আরেকটা করি। এই জন্য যারা দ্রুত কাজ করে তারা বড় কাজ নিয়ে বসে না, তারা কাজকে টুকরো টুকরো করে, একটা শেষ করে আরেকটায় যায়। দেখতে সাধারণ, কিন্তু সায়েন্টিফিকভাবে ভীষণ পাওয়ারফুল। এরপর আসে সময়ের ব্যাপার। অনেকে ভাবে একটানা তিন চার ঘন্টা বসে থাকলেই প্রোডাক্টিভ হওয়া যায়, কিন্তু brain সেটা পারে না। মানুষের মস্তিষ্ক স্বাভাবিকভাবে কুড়ি থেকে তিরিশ মিনিট পর ক্লান্ত হতে শুরু করে। তখন তুমি যদি জোর করো তাহলে কাজ হয় ঠিকই, কিন্তু ধীরে, ভুলে ভরা আর বিরক্তিতে। এই জন্যই পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিট বিরতি, এই সিম্পল রুল এত ভালো কাজ করে। কিন্তু এখানে একটা ভুল সবাই করে, ব্রেক মানেই মোবাইল ধরা, সোশ্যাল মিডিয়া, নোটিফিকেশান। এইগুলো ব্রেক না, এগুলো ব্রেনকে আরও ক্লান্ত করে। আসল ব্রেক মানে চোখ বন্ধ করা, হাঁটা, জল খাওয়া বা কিছু না করা। এই ছোট বিরতিতে brain reset হয় আর তুমি আবার আগের স্পিডে ফিরে আসো। এইভাবে দিনে ছ আটটা সেশন করলেই তুমি বুঝতে পারবে কম সময়ে কত কাজ হয়ে যাচ্ছে।
এবার আসি সবচেয়ে ডেঞ্জারাস সমস্যায়, ডিসিশান ফ্যাটিগ। প্রতিদিন আমরা অজান্তেই শত শত ছোট সিদ্ধান্ত নেই, কোন কাজ আগে করব, কিভাবে শুরু করব, কখন করব না, এখন করব না, পরে করব। এই ছোট ডিসিশানগুলোই ব্রেনের এনার্জি খেয়ে নেয়। ফলে যখন আসল কাজের সময় আসে, ব্রেন ক্লান্ত হয়ে পড়ে। যারা বেশি কাজ করতে পারে তারা কাজের সময় ডিসিশান নেয় না, তারা আগে থেকেই ঠিক করে রাখে, এই সময়ে এই কাজ, এই সময়ে এইটা। ডিসিশান আগে নিলে কাজের সময় শুধু এক্সিকিউট করতে হয়। ব্রেন তখন লাইট ওয়েট মুডে চলে যায়। এটাই স্পিডের আসল রহস্য। আরেকটা ভুল করি আমরা সবাই, একটু এই কাজ, একটু ওই কাজ, একটু মেল, একটু লেখা, একটু ভাবা। ব্রেন এটা ঘৃণা করে, কারণ প্রতিবার কাজ বদলালে ব্রেনকে নতুন কনটেক্সট লোড করতে হয়। এতে সময়ই না, এনার্জিও নষ্ট হয়। সায়েন্টিফিক রিসার্চ বলে, ফ্রিকুয়েন্ট কনটেক্সট সুইচ করলে ব্রেন টোয়েন্টি থেকে থার্টি শতাংশ স্লোয়ার হয়ে যায়। এই জন্যই একই ধরনের কাজ একসাথে করলে স্পিড হঠাৎ বেড়ে যায়। সব মেল একসাথে, সব লেখা একসাথে, সব প্ল্যানিং একসাথে। শেষে আসি সবচেয়ে আন্ডাররেটেড বিষয়, ঘুম। আমরা ভাবি কম ঘুম ইকুয়াল টু বেশি সময় ইকুয়াল টু বেশি কাজ, কিন্তু বাস্তবে হয় উল্টো। ঘুম কম হলে থিঙ্কিং স্লো হয়, ভুল বাড়ে, ফোকাস ভেঙে যায়। ছয় থেকে সাত ঘন্টা ভালো ঘুম মানে পরের দিন কম সময়েই ভালো ডিসিশান, দ্রুত কাজ আর কম ভুল। ঘুম সময় নষ্ট না, ঘুম হলো ব্রেনের মেনটেনেন্স। সব মিলিয়ে একটাই কথা, তুমি লেজি না, তোমার ব্রেনকে ভুলভাবে ব্যবহার করছো। সময় বাড়ানো যায় না, কিন্তু ব্রেনের সঙ্গে বন্ধুত্ব করলে একই সময়ে দুই গুণ তিন গুণ কাজ করা যায়। যদি এই কথাগুলো কাজে লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you.